শুধুমাত্র 5 টাকা, মাত্র 5 পেন, ঠিক আছে।
মাত্র 5 টাকা। বান্টিক প্যান্ট,
একটা পেন তিনটা সাইজ থাকবে। ঈদের পরবর্তী সময় যাতে বিক্রি করতে পারে ওই সব মাল নিয়ে আসছে। গরমে সকল প্রকার আইটেম নিয়ে 15 বিভিন্ন ধরনের কালার, এই জায়গায় কলি থাকবে প্লাস স্টিকার থাকবে।
স্টিকার প্যান্ট,
কালার গুলো দেখছেন ভাই, একেবারে এ গ্রেডের কালার ভাই। 150 আছে, মানে দুইটা কোয়ালিটি, এটা নর্মাল কোয়ালিটি হচ্ছে ভালো কোয়ালিটি টাকা সামথিং 200 টাকা ডর্জন।
16
একটা জামা ভাই, একটা জামা যদি পলি করে কারখানা মাল ভাই, কালার গুলো খুব সুন্দর সুন্দর কালার।
সুন্দর,
এটা হলো আপনার 25 টাকা, মাত্র 35 টাকা। না গ্যাবারেটিং 12 টাকা 50 পয়সা, মাত্র 10, মাত্র 10 টাকা ভাই।
মাত্র 10 টাকা,
26 টাকা থেকে শুরু, জায়গা 40 টাকা বিক্রি করে, আমি একমাত্র দিচ্ছি 35 টাকা।
মাত্র
এক সাইজের বড় সাইজের এটা দেখেন, এটা কিন্তু সিঁড়ি থাকবে কোমর, এটা মাত্র 110 টাকা।
এক কালারে আছে।
আশা পরার জন্য সিম্পল জামা শুরু।
হ্যাঁ হ্যাঁ, ও ভাই
দেখছেন জামাগুলো চেহারা দেখছেন, মাত্র 45 টাকা। দেখেরও আছে খুব সুন্দর, 55 45 টাকা থেকে শুরু, মাত্র 45 টাকা থেকে শুরু।
5 থেকে।
কোন প্লেয়ার আছে মাত্র 48 টাকা দিব টপস, এটা বুঝে বলতে হইব।
আচ্ছা আচ্ছা, মাত্র হিউজ পরিমাণ।
আর 65 টাকা। এই যে দেখেন, এর সাথে সম্পর্ক করবো তাদের জন্য, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এই যে ভাই, এই যে বড় গেঞ্জি আছে, সব পার্টি ফ্রক আছে, এই যে হাতের নাগাল আপনি যা চান মাত্র 45।
এই 45 টাকা, মাত্র 65 টাকা।
কথা কাজে এমনি দিই ভাই নিজে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি।
ভাই কুরবানি ঈদ তো চলে আসলো ভাই, কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
জি ভাই, কুরবানি এবং কুরবানিকে সামনে রেখে ঈদের পরবর্তী সময় যাতে বিক্রি করতে পারে ওই সব মাল নিয়ে আসছি। গরমে সকল প্রকার আইটেম নিয়ে আসছি ভাইয়া।
গরমের সকল প্রকার আইটেম আছে তো ভাই?
হ্যাঁ ভাই, এবার ঈদের ছুটি কিন্তু 10 দিন, 10 দিন যাবত বাসা খালি বেচা কিনা করবেন। আমাদের থেকে অল্প পুঁজিতে নিয়ে অধিক পরিমাণ ব্যবসা করবেন, শুধু পাইকারি, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য।
ব্যবসা করতে ভাই? আচ্ছা, কত থেকে শুরু ভাই কালেকশন?
আমাদের একবার 5 টাকা থেকে শুরু, মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা থেকে শুরু ভাই।
মাত্র 5 টাকা। আচ্ছা ভাই, কি কি আইটেম আছে ভাই আপনাদের কাছে ভাই?
ভাই দোকানে ভাই 600 আইটেম আছে, এত পরিমাণ আইটেম আছে যেগুলো সবকিছু আপনাদের সামনে উপস্থাপন করা সম্ভব না ভাই।
600 প্লাস আইটেম আছে।
হ্যাঁ, তাই শর্টকাটে কিছু আইটেম দেখাবো যেগুলো আপনাদের খুবই উপকার হবে এবং ধারণা দিব।
আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায় ভাই?
এটা হলো ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারি 709 710 নাম্বার দোকান।
দোকান, হ্যাঁ।
জি ভাই, ফার্স্টে দেখালাম এই যে ভাই বল পেনটা, ভাই এটা দেখাই 5 টাকা করে মাত্র একটা পেন নিয়ে বিক্রি করবেন আপনি 20 টাকা, 25 টাকা, 30 টাকা মাত্র।
আচ্ছা, ফার্স্টে কি দেখানো শুরু করবেন ভাই? বল পেন। আচ্ছা,
তারপর আছে এই যে বান্টেক পেন, ঠিক আছে, একটা পেন তিনটা সাইজ থাকবে।
বান্টিক প্যান্ট তিনটা সাইজ,
এটা পুরো বাংলাদেশে আপনার 150 টাকা ডজন বিক্রি করে, আমি একমাত্র 120 টাকা ডজন বিক্রি করি, পার পিস 10 টাকা।
120 টাকা পার পিস,
কাস্টমারের দেখাই দিতে হবে 10 টাকা, একটা নিয়ে বিক্রি করবেন 30 টাকা, 40 টাকা। আমাদের হুঁশিয়ারি ব্যবসা আমাদের ভাই 3 গুণ লাভ।
40 টাকা,
আর দ্বিতীয়ত সবচেয়ে বড় কথা হলো এটা আমাদের ডিজাইন কোনো পুরান নতুন নাই।
3 গুণ লাভ। আচ্ছা আচ্ছা,
আপনি একটা অন্য সব আইটেম নেবেন, ডিজাইন পুরান হয়ে গেছে, চলে না।
হ্যাঁ,
আর আমাদের এগুলা বাচ্চা মাল, আপনি নিজে না পরে বাচ্চারে পরাইবেন, ঠিক আছে, 12 মাস চলবে গরমের মাল।
12 মাস কাল চলবেই। আচ্ছা, লোটো
তারপর গেল আপনার লোটো হাফ প্যান্ট, এই যে লোটো হাফ প্যান্ট মাত্র 15 টাকা, তিনটা সাইজ মাত্র 15, বিভিন্ন ধরনের কালার আছে ভাই।
15 টাকা। এগুলো তো ভাই 40-50 টাকা বিক্রি হয়। হ্যাঁ,
ভাই একটা প্যান্ট সর্বনিম্ন বেশি বলবো না, 50 টাকা বিক্রি করবে নির্দ্বিধায় চোখ বন্ধ করে।
আচ্ছা, দেখেন কলি প্যান্ট আছে,
তারপর আপনার আছে কলি প্যান্ট, এই যেটা কলি প্যান্ট, এটা আপনার এই জায়গায় কলি থাকবে প্লাস স্টিকার থাকবে, ঠিক আছে, বিভিন্ন কালারের হবে এগুলা।
স্টিকার থাকবে, কালার হবে।
এটা হলো থানকাটা কাপড়ের।
আচ্ছা, থান কাটা কাপড়ের এগুলো
তারপর আপনার স্টিকার ছাড়া, কলি ছাড়া স্টিকার প্যান্ট, কালার গুলো দেখছেন ভাই, একেবারে এ গ্রেডের কালার।
স্টিকার প্যান্ট, এ গ্রেডের কালার,
হ্যাঁ, পরে এই যে বিভিন্ন কালার লোটো প্যান আছে। পরে এদিক দিয়ে আপনার প্যান্টের আইটেম গুলো দেখা যায় যে টিস্যু প্যান আছে, টিস্যু প্যান,
লোটো প্যান্ট, টিস্যু প্যান্ট আছে।
আচ্ছা,
একেবারে অল্প, 10 টাকা 11 টাকা পড়বে সামথিং, ঠিক আছে।
সামথিং বলবে, হ্যাঁ, এগুলো ball pant
পরে আপনার আছে ball pen, ball pen ভাই বাচ্চাদের নাম করা ভাই, 150 টাকা ডজন বিক্রি করে। এটা যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য বিশেষ ছাড় এটা ইনশাল্লাহ।
বিশেষ ছাড় আছে, হ্যাঁ।
হ্যাঁ ভাই।
আচ্ছা, বিড়াল প্যান্ট,
তারপর আছে আপনার বিড়াল পেন। এই বিড়াল পেনের কথা তো শুনছেন আপনি, আমি সবাই পড়ছি বিড়াল পেন।
আচ্ছা,
এই বিড়াল পেনও আছে, মানে দুইটা কোয়ালিটি, এটা নর্মাল কোয়ালিটি, হচ্ছে ভালো কোয়ালিটিরও আছে।
ভালো কোয়ালিটিও আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটিরও আছে।
ওকে,
তারপর আপনার ছেলেদের ফুটবল পেন, এটা একবারে নতুন আনকমন, এটা কোনো দোকানে নাই।
ফুটবল প্যান্ট এখন বর্ষার সময় অনেক রানিং, হ্যাঁ,
হ্যাঁ বর্ষাসন, হ্যাঁ। তারপর আছে লোটো প্যাকেট করা পেন, লোটো প্যাকেট করা পেন।
প্যাকেট করা প্যান্ট,
তারপর এদিক দিয়ে আপনার আছে, পরে এটা পকেট করা দামি পেন, ঠিক আছে।
আইটেমে শেষ নেই, দামি প্যান্ট।
এটি হলো আপনার শোরুম কোয়ালিটি তো বিক্রি করবেন, ভ্যানে, বাজারে, হাটে বাজারে, যে কোনো জায়গায় বিক্রি করবেন ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা ভাই, এই ব্যবসাটা কি বেকার বেড়া করতে পারবে?
আসলে ভাই এটা ভাই শুধু বেকার বাইরে না, এটা যারা বিদেশ থেকে আসছে, আইসা দেশে আইসা কি করবে না করবে এইসব এমন চিন্তা ভাবনা করতেছে, তাদের জন্য একটা বিশাল অফার।
অফার,
কারণ তারা দেশে এসে এখন কি করবে, কত টাকা পুঁজি খাটাইলে কি হইব, লস খাইবো, অনেক চিন্তা ভাবনা থাকে। আর আমাদের এটা হলো বাচ্চা মালের আইটেম, এটি স্বল্প পুঁজিতে ব্যবসা, আর এটা মানে লসের কোনো কারসাজি নেই, লস কোনো খাওয়ার কোনো সম্ভাবনা নেই, নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের মালগুলা কিন্তু বেশিরভাগ চলে গ্রাম অঞ্চলে, একবার গ্রাম অঞ্চলে এটা গরিব দুঃখী সবাই ব্যবহার করতে পারে, এজন্য অল্প টাকাতে ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে, গ্রামাঞ্চলে ব্যবহার করতে পারে। আচ্ছা, ওকে, গেঞ্জির আইটেম
তারপর আপনার আছে গেঞ্জি, এই যে একটা গেঞ্জি মাত্র শুরু হলো আপনার 16 টাকা সামথিং, 200 টাকা ডর্জন, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরা বাংলাদেশ, আমার নিজস্ব কারখানার মাল এটা, ঠিক আছে।
16, এত কমে? আচ্ছা, নিজস্ব কারখানার মাল, হ্যাঁ,
এটা হলো আপনার নিজস্ব কারখানার মাল ভাই, কালার গুলো হবে খুব সুন্দর সুন্দর কালার হবে, ঠিক আছে।
সুন্দর সুন্দর কালার হবে, হ্যাঁ।
এটা পরে এই যে আরেকটা আছে আপনার, এই যে এটা, এটা হলো 20 টাকা মাত্র, মাত্র 20 টাকা।
আচ্ছা, 20 টাকা,
একটা গেঞ্জি নিয়ে বিক্রি করবেন 60 টাকা, 60 টাকা।
60 টাকা,
তারপর আপনার এই যেটা আছে, এটা হলো আপনার 25 টাকা, মাত্র 25, খুবই সুন্দর কোয়ালিটি ফুল মাল, কোয়ালিটি ফুল।
25 টাকা, কোয়ালিটি ফুল হবে, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা,
পরে আপনার এই যে একটা বড় গেঞ্জি, আমাদের সাইজের একটা গেঞ্জি আপনার দেখাই, এই একটা গেঞ্জি আমাদের সাইজের একটা গেঞ্জি আপনার এত কমে কিনা সম্ভব?
বড় গেঞ্জি
এই যে দেখেন মাত্র 35 টাকা, মাত্র 35।
দেখেন মাত্র 35 টাকা, একদম পানির দামে যাচ্ছে না ভাই,
কালার গুলা দেখেন খুবই সুন্দর, স্টাইলিশ, কোয়ালিটি ফুল। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল, অনেক ভালো ভালো গেঞ্জি।
স্টাইলিশ হবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার আছে এই যে থ্রি কোয়ার্টার এই দিক দিয়ে আছে, এই যে থ্রি কোয়ার্টার, এটা হলো আপনার গ্যাবারেটিং, ঠিক আছে।
থ্রি কোয়ার্টার গ্যাবার্ডিং, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস প্রাইভেট রাখলাম, বললাম না, এটা বলবো যারা আমাদের দোকানে আসবে তাদের জন্য।
ওকে,
সুতি পেন 12 টাকা 50 পয়সা, 150 টাকা ডর্জন মাত্র।
শুধু প্যান্ট 12টা 150 টাকা ডজন,
এটা নিয়ে পার পিস বিক্রি করবেন 50 টাকা, তিনটা প্যান বিক্রি করলে 150 টাকা, এক ডর্জনের দাম এসে পড়বো ভাই।
50 টাকা। দেখেন
হ্যাঁ। পরে এই যে গেঞ্জি মাত্র 10 টাকা, মেঘি হাতার গেঞ্জি মাত্র 10, মাত্র 10 টাকা, মাত্র 10।
এত কমে, মাত্র 10 টাকা। দেখেন হিউজ পরিমাণ আছে।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে। এর চেয়ে একটু ভালো কোয়ালিটি নিতে গেলে এই যে এটা আছে, এটা হলো আপনার 200 টাকা ডর্জন, 200 টাকা ডর্জন, এটা একটু ভালো।
এটা 200 টাকা ডজন,
আবার এর চেয়ে আরো ভালো নিতে চান থান কাটা কাপড়ে, হ্যাঁ ভাই, এই যে থান কাটা কাপড়ে এটা একটু ভালো।
3-4 পিস বিক্রি করলে ডজনের দাম হয়ে যায় ভাই
পরে এই যে থ্রি কোয়ার্টার বললাম না, এই যে থ্রি কোয়ার্টার মাত্র ভাই 26 টাকা থেকে শুরু, মাত্র 26 টাকা, বড়টাও 26 টাকা, এর চেয়ে বড় আছে এটাও 26 টাকা, এটাও 26 টাকা।
এটা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 26 টাকা। বড়টাও, এটাও।
একটা বিক্রি করবেন 150 টাকা, 150।
আজকে কি আপনার মাথা খারাপ হয়ে গেছে না ভাই?
না ভাই, মাথা খারাপ, অফার, ফাটাফাটি অফার।
ফাটাফাটি আবার, হ্যাঁ,
পরে এই যে একটা গেঞ্জি মাত্র 16 টাকা, মাত্র 16।
মাত্র 16 টাকা,
হ্যাঁ, এই যে হাফ প্যান্ট সব জায়গায় 40 টাকা বিক্রি করে, আমি একমাত্র দিচ্ছি 35 টাকা।
35 টাকা।
এই যে আরো কোয়ালিটি ফুল প্যান্ট আছে, হ্যালো কিটি, চারটে সেটিং, খুবই সুন্দর, একদম ব্যতিক্রম, ব্যতিক্রম।
খুবই সুন্দর, হ্যাঁ, ব্যতিক্রম কালেকশন।
পরে এই যে এটাও ব্যতিক্রম কালেকশন, এই যে এটা খুবই সুন্দর। পরে আপনার এই যেটা আছে 3 কোয়ার্টার এক কালার, এক সাইজের, বড় সাইজের এটা।
এক কালারের বড় সাইজের
পরে আপনার বড় মেয়েদের টাইস করছেন, নো টেনশন, চিটাগাং গার্মেন্টস এসে পড়েন।
আছে,
দেখেন এটা কিন্তু সিঁড়ি থাকবে, কোমরে পট্টি থাকবে, পট্টির মধ্যে সিঁড়ি থাকবে।
কমর শিলে থাকবে।
খুব ব্যতিক্রম মাল এগুলা ভাই।
দেখেন
আপনি শোরুম কালেকশন নিবেন, গেঞ্জি সেট নিবেন, হিউজ পরিমাণ গেঞ্জি সেট আছে।
গেঞ্জি সেট আছে
জার্সি নিবেন ভাই, জার্সি মাত্র 45 টাকা, 65 টাকা, 70 টাকা, এইসব দামে।
70 টাকা।
হ্যাঁ, এই সাইডে যেহেতু ক্যামেরা ঘুরেছেন দেখা যায়, সেন্টু গেঞ্জি মাত্র 10 টাকা থেকে শুরু।
অনেক অনেক জার্সি আছে, স্যান্ডেল, হ্যাঁ
হ্যাঁ, সেন্টু গেঞ্জি, যে কোনো ধরনের সেন্টু গেঞ্জি আছে, লন্ডন আছে।
বিভিন্ন ব্র্যান্ডের আছে।
হ্যাঁ ভাই, একদম এভরিথিং যা কিছু প্রয়োজন সব আছে। পরে এদিকে আসেন, হ্যাঁ পরে এই যে জায়গা দেখাই, এই যে দেখেন জামা, এই একটা জামা ভাই, এই একটা জামা যদি পলি করে বিক্রি করি, বিক্রি করবো 300 টাকা।
হুঁশিয়ারি কালেকশনে যাবতীয় কালেকশন আছে। হ্যাঁ জামা 300 টাকা পাওয়া যায়।
বাজারে আপনি যান, যে কোনো সিম্পল বাজারে যান 150 টাকা, এটা আমরা মাত্র দিচ্ছি 65 টাকা, মাত্র 65 টাকা।
আচ্ছা মাত্র 65 টাকা।
এটা বড়টা, এই যেটা, এটা সারা বাংলাদেশে বিক্রি করি পাইকারি, আমরা বিক্রি করি 150 টাকা। কিন্তু আমাদের বেকার ভাইদের জন্য, যারা বেকার অল্প পুঁজিতে ব্যবসা করতে চাইতেছে তাদের জন্য এটা মাত্র 110 টাকা।
আচ্ছা
ওরা নিয়ে বেশি লাভের প্রয়োজন না, 200 টাকা বিক্রি করবো, 90 টাকা লাভ, অল্প পুঁজিতে ব্যবসা।
110 টাকা, 90 টাকা লাভ। দেখেন লাভের আইডিয়া দেখেন এই ব্যবসায়।
হ্যাঁ, তারপর আপনার আরেকটা আছে, এই যে এই মালটা দেখেন, খুবই একবারে অল্প গরমের মধ্যে, এটা বলে আপনার মানে বাসা পরার জন্য সিম্পল জামা, মাত্র 60 টাকা থেকে শুরু, মাত্র 60 টাকা থেকে শুরু।
আচ্ছা গরমের ভিতর, হ্যাঁ হ্যাঁ সিম্পল, 60 টাকা থেকে শুরু। ও দেখেন বিভিন্ন কোয়ালিটি আছে।
দেখছেন জামাগুলো চেহারা দেখছেন, 60, 70, 80 বিভিন্ন কোয়ালিটির এমন দাম আছে।
হ্যাঁ আচ্ছা টাইলস,
পরে গেছে এটা। তারপর আপনার টাইস দেখেন, আপনার টাইস প্লাজো আপনি কি নিতে চান, এই যে ভাই একটা মাল মাত্র 45 টাকা।
ওরে ভাই মাত্র 45 টাকা, সুন্দর লেস দিয়ে।
দেখছেন নিচদা একদম কি সুন্দর সিস্টেম করে দিছে, ডিজাইন করে দিছে, লেস করে দিছে, চারটা সাইজ মাত্র 45।
হ্যাঁ আচ্ছা মাত্র 45,
এই যে প্রিন্টের নিবেন, প্রিন্টেরও আছে, টাকা থেকে শুরু, 45 টাকা থেকে শুরু, একবার 80 টাকা পর্যন্ত আছে।
45 টাকা থেকে
পরে আছে আপনার এক কালার টাইস আছে, এই যে এক কালার টাইস, খুবই সুন্দর কোয়ালিটি ফুল মাল।
80 টাকা পর্যন্ত আছে, এক কালার। আচ্ছা কোয়ালিটি ফুল। হ্যাঁ সাইজ
পরে আপনার এই যে টাইস, এমন একটা বড় মেয়ের টাইস মাত্র 45 টাকা ভাই।
বড় সাইজ। হ্যাঁ
বড় থেকে ছোট পর্যন্ত একটা টাইস বিক্রি করবো, ছোট টাইসটা বিক্রি করে 120 টাকা ভাই, বড়টা বিক্রি করে 150 টাকা, এটা 3 গুণ লাভ ভাই, খাতায় কলমে লিখে দিব ভাই।
আচ্ছা 150 টাকা, 3 গুণ লাভ। হাত কলমে রেখে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে তারপর টপসের আইটেম, এই যে ভাই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 45 টাকা থেকে শুরু, মাত্র 45 টাকা থেকে শুরু, রঙে রঙে কালারে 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 গেছে ভাই।
ওরে ভাই কত টাকা ভাই? 45 টাকা থেকে কালারে কালারে। হ্যাঁ দেখেন কাপড় কি
এটা কোয়ালিটি ফুল মাল ভাই, এগুলা পইরা আরাম দেখতে সুন্দর, রং কস গ্যারান্টি, পুরো বাংলাদেশে 64 জেলায় দিয়ে থাকি।
দিয়ে দিচ্ছেন, হাফাতা।
ওই হাফাতার টপস ভাই কোন আছে বাজারে, কোন কোন প্লেয়ার আছে?
আচ্ছা না ভাই দেখেন কোনো প্লেয়ারই নেই।
মাত্র 48 টাকা দিব টপস, মাত্র 48। দেখেন কোন প্লেয়ার নাই, চ্যালেঞ্জ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, নিজস্ব কারখানার মাল এগুলো ভাই।
হ্যাঁ নিজস্ব প্লেয়ার। হ্যাঁ
বোগা সোগা কথা কইয়া মাল বিক্রি করি না। চারটা সাইজ হবে এটা টপসটা, মাত্র 55 টাকা।
আচ্ছা 4টে সাইজ হবে মাত্র
কাপড় কোয়ালিটি দেখে নিব, সবার ছোট সাইজটা দিয়েছি, ভিডিওর মধ্যে দেখবেন সবাই বড় সাইজ দেয়, আমি সবাই ছোট সাইজ দিয়েছি, কারণ গ্রামগঞ্জের মানুষ দেখবো এটা বুঝে বলতে হইব, কারণ আমার গ্রামের মানুষ হলো সরল সোজা, তো ব্যাস নাই, বুঝেন নাই।
55 টাকা, ছোট সাইজ দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা একদম সরল সোজাভাবে দেবেন ভাই,
পরে এই যে একটা মাল আছে, এই যে খুবই সুন্দর একটা টপস, মাত্র 65 টাকা, মাত্র 65 ভাই।
মাত্র 65 টাকা।
কালার গুলো দেখলে আপনি কইবেন যে ভাই কি নিয়ে আসছেন ফয়সাল ভাই এগুলা।
এগুলো দোকানে রাখলেই রে ভাই
হ্যাঁ ভাই, ভাই বাড়ির শোভা হলো মেয়ে, দোকানের শোভা হলো টপস।
মনির মারা ভাই এগুলো কেনবে ভাই?
কোয়ালিটি ফুল মাল। হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ভাই ছাতা টপ একবারে মাত্র 65, নিউ কালেকশন।
ছাতা টপস, হ্যাঁ, নিউ কালেকশন,
আরো আপডেট যেতে চাইবেন?
আরো আপডেট আছে দেখেন, আপডেটের হিউজ পরিমাণ, হ্যাঁ,
হ্যাঁ আরো আপডেট আছে, হিউজ পরিমাণ কালেকশন। এই যে দেখেন হিউজ পরিমাণ। এটা মানে কিন্তু আবার একটা সুবিধা আছে, দুইটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, দেখছেন এক সেটের ভিতরে অনেক ভালো মাল, কোয়ালিটি ফুল মাল।
দুটো এক সেটের ভিতর দেখেন,
এই যে ভাই আরো কমে নিবেন, এই যে লোন ভাই সব রকমের কোয়ালিটি আছে।
লেয়ার দেখেন, সব কোয়ালিটি আছে, আরো আছে ভাই।
আসেন আপনি আরো ভালো নিবেন আছে। এই কি কোন ভাই আপনি গুলো বই রয়েছি ভাই। এই যে চমক, এটা হলো খাসির কলিজা।
আইটেমের আজকে শেষ না, হ্যাঁ, খাসির কলিজা।
হ্যাঁ আইটেমে আইটেমে ভাই বইরে গেছে ভাই। হ্যাঁ রে ভাই, ঈদ আমরা শুধু ভাই ঈদের জন্য দেই না ভাই, আমরা সারা বছর, সারা বছর যারা ব্যবসা করবো নিয়ে আমাদের সাথে সম্পর্ক করবো তাদের জন্য।
আচ্ছা, সারা বছর। ওয়াও, দেখেন কালেকশন গুলো দেখেন, এগুলো
দেখছেন আইটেমটা ভাই, দেখছেন একদম এই জায়গায় সিকোয়েন্সে কাজ করা, পরে উপর এমবস লাগানো, কোয়ালিটি ফুল মাল।
এমবস লাগানো, কোয়ালিটি ফুল।
আপনি যেমন নিতে চান, আরো নিবেন, আরো টপস নিবেন। এই যে দেখেন ভাই কি কোন আছে, মানে এটা দেখাই দিব আজকে।
আরো আছে দেখেন। আজকে আজকে টপসের জগতে চলে আসি।
হ্যাঁ টপসের জগতে ভাই নিজস্ব কারখানার মাল তো ভাই, এগুলা দেখাইতে কোনো সমস্যা নেই। এই যে ভাই দেখেন ভাই কত সুন্দর 456 456 টপস।
এই দেখেন প্রিন্ট গুলো দেখেন,
এই যে মাত্র 70 টাকা, কোনো বেড়া নাই, কোনো 70 টাকা, ফর্তা দামে, ফর্তা দাম, ফর্তা দাম, খালি নিবেন।
টপস, হ্যাঁ, মাত্র 70 টাকা পর্দা দামে দিয়ে দেবেন।
হ্যাঁ তারপর আপনার এই যে মেয়েদের বড় গেঞ্জি নিবেন, মেয়েদের বড় গেঞ্জি আছে, সব কোয়ালিটির আছে।
আচ্ছা, একদম ভাইরাল এইগুলো, হ্যাঁ ভাই, গরমের আরাম, তিনটা সাইজ,
হ্যাঁ মাত্র তিনটা সাইজ, মানে তিনটা সাইজ। পরে আপনার গেঞ্জি সেট নিবেন, দেখেন।
গেঞ্জি সেটও আছে
আরে ভাই কি কোন ভাই, এই দামে পুরো বাংলাদেশে কেউ দিতে পারবো কিনা জিজ্ঞেস করবে ভাই।
ভাই। তাহলে তো হুঁশিয়ারি মাল আপনার কাছে আসলে আর কোথাও যাওয়া লাগছে না ভাই,
কোথাও যাইবেন কি যাইবেন কি, যাওয়ার কোনো সিস্টেম নাই, A to Z আপনি কি লাগে সব।
সিস্টেমই নেই।
এই যে দেখেন, এটা হলো গেঞ্জি।
দেখেন কালেকশন, গেঞ্জি পায়জামা আছে, হ্যাঁ দেখেন বড়দের।
পাজামা দেখবেন, এই যে পায়জামা বড়দের ঈদকালে, এদের বড়দের ভাই বলে চলবো না, যে কুমড়োদের দেখাইতে হইব দেখেন।
আচ্ছা দেখেন ফ্রি সাইজ, ওকে,
হ্যাঁ ফ্রি সাইজ একবারে। তারপর আপনার এই যে পার্টি ফ্রক, এমন ভাই হিউজ পরিমাণ পার্টি ফ্রক আছে এই যে এদিকটা।
পার্টি পরাক, হ্যাঁ
হ্যাঁ হিউজ পরিমাণ আছে, আসলে সব দেখানো সম্ভব না।
ইউজ পরিমাণ আছে,
ঈদ কালেকশন এই যে এটা। তারপর আপনার আছে এটা।
হাতে নাগালে আছে তো ভাই এগুলো?
হ্যাঁ ভাই হাতের নাগাল আপনি যা চান এভরিথিং যা চান এই জায়গায় সব এভরিথিং আছে।
আচ্ছা,
গেঞ্জির সেট, এ ভাই ভালো ভালো গেঞ্জির সেট আছে, এইগুলো কিন্তু সব টপস ভাই, এগুলা সব টপস।
এভরিথিং দিতে পারবে, গেঞ্জি সেট ভালো ভালো আছে, টপস, হ্যাঁ আর বাচ্চাদের ফতুয়া, হ্যাঁ 60 offer price, হ্যাঁ
এই যে ভাই ফতুয়া বাচ্চাদের মাত্র ভাই এরা 65 টাকা রেট, 60 টাকা offer price, offer price. গেঞ্জির সেট নিবেন এই ধরুন 45 টাকা থেকে শুরু, মাত্র 45।
45 টাকা, মাত্র 45 টাকা,
কথা কাজে মিল থাকতে হবে ভাই, মাত্র 45 টাকা থেকে শুরু। এইগুলা চেন টপ গেঞ্জি নিবেন এই যে 25 টাকা থেকে শুরু, মাত্র 25 টাকা থেকে শুরু।
25 টাকা থেকে শুরু। আচ্ছা, বড়দের শার্টও আছে,
বড়দের শার্ট নিবেন আছে, বড় জার্সি নিবেন খেলা মশু চলতেছে আছে।
আচ্ছা,
আপনার ইয়া নিবেন এই যে ট্রাউজার আছে, বড়দের গেঞ্জি আমি ওটা তুলতে যাবো আপনার আজকে ভাই চেতা গেছি ভাই।
বড়দের গেঞ্জি দেখাবেন ভাই
ও ভাই আজকে দেখাই তৈব ভাই, বেশি বেশি দেখাই তৈব আজকে।
আজকে দেখাবেন, হ্যাঁ
এই যে ভাই এক গেঞ্জি ভাই, আমার সমান গেঞ্জি মাত্র 65 টাকা, কেমনে দেই ভাই?
মাত্র 65 টাকা।
নিজস্ব কারখানার মাল এগুলো ভাই, মাত্র 65।
এগুলো 100 টাকার উপরে বিক্রি করতে হবে।
আরে কি কোন ভাই, এই যে নাই বলতে কোনো আমার দোকানে কোনো জিনিস নাই যে নাই ভাই, এভরিথিং আপনি যা চান এদিক দিয়ে এভরিথিং 600 প্লাস ভাই, এত আইটেম দেখানো সম্ভব না, সীমিত পরিমাণ
আচ্ছা, 600 প্লাস আইটেম আছে, হ্যাঁ আচ্ছা, মাত্র 10-15 হাজার পুঁজি হলে এই ব্যবসাটা করতে পারবে।
হ্যাঁ ভাই, 10-15 হাজার টাকা পুঁজি হলে এই ব্যবসাটা করা যাবে। একবারে স্বল্প পুঁজির ব্যবসা, ভয় না পেয়ে ব্যবসায় উদ্যোক্তা হন, ব্যবসায়ী হন। চাকরি কত জীবন করবেন? আপনি কি সফল হতে চান না?
আচ্ছা আচ্ছা
যদি সফল হতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি কি সারা জীবন চাকরি করবেন? চাকরি ছাইরা, চাকরির মায়া ছাইরা ব্যবসাতে আসেন। আসলে গ্রামগঞ্জের মানুষে ভয় পায় যে ব্যবসায় আসলে কি না কি লস হবে। আসলে আল্লাহর নাম নিয়ে আল্লাহর প্রতি ভরসা রাখা, যেহেতু আমরা মানুষ, মানুষের কিছু করতে হলে, জীবনে সফলতা অর্জন করতে হলে রিস্ক নিতে হইব। আর ব্যবসাটা কিন্তু রিস্ক না, অল্প পুঁজির ব্যবসা। 20-50 হাজার টাকা তো আপনার জুয়া খেললে এটা এটা করে শেষ করে দেন।
আচ্ছা ভাই, সরাসরি যারা আসতে চায় তারা কিভাবে আসবে ভাই?
আর এই জায়গাটা কোনো কিছু না, এটা নিজে। হ্যাঁ হ্যাঁ, যারা আসতে চায় ঢাকা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউছিয়া সিটি মার্কেট গুলশিরির সাথে চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারি। বাংলাদেশে যে কোনো 64 জেলা থেকে আসার আগে যোগাযোগ করে আসবেন, আমরা সুন্দর লোকেশন দেবো, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আবার এমনকি না আইসা কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। এর মধ্যে একটা কথা বলি যে আমাদের বেকার বোনেরও আছে, অনেক বোন আছে ব্যবসা করতে চায়, ভয় পায়, তাদের জন্য বিশেষ সুবিধা আছে, হোম ডেলিভারি দেওয়া হয় মাল।
হ্যাঁ, হোম ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, কুরিয়ান কন্ডিশনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয় পুরো বাংলাদেশের 64 জেলায়।
ওকে ভাই, আসসালাম।